দেখো তোমরা দেখতে পাচ্ছ এখন কুশটাঁইড় স্টেশনের ভিউ, কোথাও কোথাও কোনো নাই, রাস্তায়ও কোনো চেকিং ফেকিং নেই, কোনো ব্লক তলক নাই। আজকে হচ্ছে কুড়ি উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর টাইমটা হচ্ছে ছটা পঞ্চাশ। তো স্টেশন একদম ফাঁকা আছে, দুটা কুকুর আছে, আর এই তিনটা দাদা আছে। এই দাদা গেলেও চেক করতে আসছে যে মানে সত্যি কি পুলিশ পুলিশ আছে না, তো কোনো পুলিশ প্রশাসন এখন কেউ নেই কে। আর এই একটা আছে মানে সিভিক আছে, তো আর দুটো কুকুর বসে আছে, আর এমনি পাবলিক আছে, আর কেউ নেই। একটা ট্রেন যাচ্ছে এই দেখো হালকা হালকা করে। তো নির্ভয়ে সবাই আস্তে আস্তে করে চলে আসো, কোনো ভয় নেই। আমিও চলে এসেছি চেক করার জন্যে আলি, যেহেতু সামনে থাকো যারা আপডেট দিতে পারতেছিল না স্টেশনটার ব্যাপারে, তো আমি চলে আলি, আপডেটটা দিয়ে দিয়েছি তোমাদেরকে। Tata, bye bye. ঘর যাইতে হবে খে, ঘরে একটু পরে এখন ঘুরে আসবো, মানে খাবার দাবার আমি চেক করতেই আলি অ্যাকচুয়ালি তেল পুড়াই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখো, যাদা যাদা বাবা শেয়ার করে নাও।